একটি বাংলা বিরোধী দল বাংলা বিরোধী কেন্দ্রের সরকার বাংলাকে অপমান করে বৈষম্য করে বঞ্চনা করে মানুষ জানে। কিন্তু আসার ক্ষেত্রে আমরা দুটো বাড়তি কথা বলছিলাম এক আবার খালি হাতে আসা শুধু কথা শুধু কথা বাংলার প্রাপ্য টাকা কোর্ট দিয়ে দিতে বলেছে বাংলার প্রাপ্য টাকা না দিয়ে আপনি যে এলাকায় সভা করবেন সেখানকার মানুষকেও তো একশো দিনের কাজ করিয়েছেন টাকা দেননি আবাসের টাকা দেননি বাংলার মোট এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি দেননি ফলে শুধু মুখের কথা নয় আমরা চাই খালি হাতে না বাংলার অধিকার বাংলার বকেয়া বাংলাকে দেয়া হোক আর দুই সম্প্রতি বাংলার বিরুদ্ধে যে আরো চক্রান্ত বাংলা ভাষা ভারতীয় আমরা পশ্চিমবঙ্গে থাকি বাঙালি ভারতীয় অনেকে আছেন অন্য রাজ্যে থাকেন যারা ভারতীয় বাংলা ভাষার কথা বলছেন তাদের গায়ে বাংলাদেশি তকমা লাগিয়ে হ্যারাস করা অ্যাটাক করা এটা চলতে পারে না আসাম থেকে এনআরসি নোটিশ পাঠাচ্ছে পশ্চিমবঙ্গের পঞ্চাশ বছরের বেশি বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীর পরিবারকে কখনো ভারতী দেবী তাকে আসাম থেকে ভয় পালিয়ে আসতে হচ্ছে বাপের বাড়িতে এই কোচবিহারে অর্থাৎ হিন্দুদের উপরে এনআরসির নোটিস আর বাংলা ভাষায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যে সেখানে আপনারা বিদেশি তকমা লাগাচ্ছেন আরে রোহিঙ্গা বাংলাদেশি বিএসএফ তো আপনাদের হাতে আপনারা কেন আটকাতে পারছেন না ত্রিপুরায় কি করে ঢুকছে ওরা আপনাদের ব্যর্থতা ফলে বাংলা ভাষীদের উপর যে অত্যাচার চক্রান্ত চলছে প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল জনসমুদ্র হয়ে গেছে প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে এক বাংলার টাকা দিতে হবে দুই উপর উপর ভারতীয় বাঙালিদের অত্যাচার করছে বিজেপি রাজ্যগুলো তার জন্য প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে এর বাইরে ওনার এই সফরে কারুর কোনো আগ্রহ নেই রাজনৈতিক পর্যটক আসবেন যাবেন বিজেপি হারবেন